মানবিক মুখ্যমন্ত্রীর কর্মনিষ্ঠ মন্ত্রী, জন্মদিনে অন্যরকম ছোঁয়া প্রদীপ মজুমদারের। আটাত্তর বছর বয়সেও একই উদ্যম, একই নিবেদন। রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার যেন প্রমাণ করে দিচ্ছেন, বয়স শুধু সংখ্যার খেলা, কাজই আসল পরিচয়। সাতই অক্টোবর ছিল মন্ত্রী প্রদীপ মজুমদারের জন্মদিন, কিন্তু তখন তিনি ছিলেন উত্তরবঙ্গে। মুখ্যমন্ত্রীর নির্দেশে বিপর্যস্ত এলাকায় ত্রাণের কাজে ব্যস্ত, কৃষকদের পাশে দাঁড়াতে ব্যস্ত। নিজের জন্মদিন ভুলে গিয়ে তিনি মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। আর সেই কারণেই শনিবার দুর্গাপুরের পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তার জন্মদিনকে করলেন এক অন্যরকম মানবিক আয়োজনে। উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত সহ হাসপাতাল সুপার ডক্টর ধীমান মণ্ডল ও চিকিৎসক। দুর্গাপুর মহকুমা হাসপাতালে প্রায় দেড়শো প্রসূতি মায়ের হাতে তুলে দেওয়া হলো পুষ্টিকর খাবার ও ফল। উপস্থিত ছিলেন মন্ত্রী স্বয়ং। হাসি মুখে তিনি প্রতিটি মায়ের হাতে খাবার তুলে দেন, খোঁজ নেন তাদের স্বাস্থ্যের। চারদিক জুড়ে তখন এক মানবিক মুহূর্ত। রাজনীতি ছাপিয়ে যেন মানুষ ছুঁয়ে গেল মানুষকে। পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মী গৌরাঙ্গ বাগদি বলেন, মানুষের পাশে থাকেন প্রদীপবাবু, অত্যন্ত জনপ্রিয়, অত্যন্ত কর্মনিষ্ঠ। আমরা ওনাকে শ্রদ্ধা করি, ওনার নেতৃত্বেই আমরা এগিয়ে চলি। তাই আজকের এই কর্মসূচি মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, আমরা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কাজ করি। সরকারি হাসপাতালে পরিষেবা আরও উন্নত হচ্ছে, রোগীর সংখ্যা বেড়েছে। উত্তরবঙ্গে বিপর্যয় চলছিল, তাই তখন জন্মদিন পালন করতে পারিনি, কিন্তু আজকের এই উদ্যোগ সত্যিই আমাকে আপ্লুত করেছে। পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মী সমর্থকদের অসংখ্য ধন্যবাদ।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে উন্নয়নের ধারাকে অব্যাহত রেখে যে দিনরাত এক করে শুধু সাধারণ মানুষের কথা ভাবেন এবং তারই আদর্শ অনুপ্রাণিত যিনি আমাদের আমাদের খুব কাছের লোক এবং আমাদের অভিভাবক অভিভাবক দুর্গাপুরে এবং রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী, তো উনি যেভাবে দিনরাত এক করে সাধারণ মানুষের কথা ভাবেন, এমনকি আমরা দেখেছি রাত একটা দুটো পর্যন্ত উনি জেগে থেকে সাধারণ মানুষের কাজ করে থাকেন এবং পরদিনে খুব ভোরে উঠে সে সাধারণ মানুষের কথা শোনেন এবং ওনাদের কাজ করেন। প্রত্যেকটা মুহূর্তে উনি সেই সাধারণ মানুষের কথাই ভাবেন। তা আমরাও সেইভাবে ওনার জন্মদিন জন্মদিনটা উপলক্ষ করে আমরা চেয়েছি যে সাধারণ মানুষের কিছু সেবায় আমরা যদি নিযুক্ত হতে পারি, তো সেইটাই চিন্তা ভাবনা করে আজকে আমরা দুর্গাপুর সরকারি হাসপাতালে কিছু ফল রোগীদেরকে আমরা ফল বিতরণ করলাম এবং উনি আমাদেরকে এখানে উপস্থিত হয়ে উৎসাহিত করলেন এই কর্মসূচিতে, সেই জন্য ওনাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ বাগদি।
কতজনকে দিলেন?
আমরা মোটামুটি একশো পঞ্চাশ জনকে দিতে পেরেছি আজকে এই আজ কর্মসূচিতে।
Thank you. ঠিক।
আজকে একটা অন্যভাবে অন্য জায়গায়।
না, জায়গাটা তো খুব পরিচিত, আমাদের প্রাণের জায়গা, কারণ এখানে বহু সাধারণ মানুষ তাদের চিকিৎসার জন্য এখানে আসেন এবং আপনারা জানেন যে ক্রমশ এখানকার পরিকাঠামোগত উন্নয়নের সঙ্গে সঙ্গে আমাদের বিশেষ করে উল্লেখ করতে হয় এখানে যারা আমাদের পরিষেবা দেন ডাক্তারবাবুরা, ডাক্তাররা যারা আছেন, তার সঙ্গে সঙ্গে যারা এখানের কর্মী, আমাদের যেসব নার্সিং স্টাফ আছেন, তারা সকলেই আন্তরিকভাবে মানুষকে পরিষেবা দেন, যার জন্যে এখানের জনপ্রিয়তা বেড়েছে। সেজন্য আমরা আসতে পারলে ভালো লাগে দেখে। কত দেখুন, একটা সরকারি হাসপাতালে এত লোকের সমাগম হয়, তা সত্ত্বেও এই পরিচ্ছন্নতা বজায় রাখা এটা সম্ভব হয়েছে আমাদের রোগী কল্যাণ সমিতির যিনি চেয়ারম্যান শ্রী কবি দত্ত মহাশয়, তিনি দায়িত্ব ভাগ করে দিয়েছেন বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানকে এবং তারা নিষ্ঠার সঙ্গে করছে। একটা খুব দেখলেও আনন্দ হয় যে একটা সরকারি হাসপাতালে কতটা ইচ্ছে করলে উন্নয়ন করা সম্ভব হয়। এছাড়া পরিকাঠামোগত উন্নয়ন যেরকম হচ্ছে, মানুষের চাহিদাও বাড়ছে, আসতে ভালো লাগে। আজকের প্রসঙ্গে বলি, আমার অনেক সহকর্মী বন্ধুরা, আমাদের শুভানুধ্যায়ীরা, তারা অনেকভাবে আমার বয়স বাড়ছে সেই উপলক্ষে তারা কিছু অনুষ্ঠান করতে চাইছিলেন। আপনারা জানেন যে আমার যেদিন এনাদের সকলে জানে আমার কবে আমি জন্মেছিলাম, আজ থেকে সাতাত্তর বছর আগে। সেদিন উত্তরবঙ্গের ওই বিপর্যয়ের ফলে মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে নির্দেশ দেন ওখানে গিয়ে বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়ানো, বিশেষ করে যারা কৃষিক্ষেত্রে যারা তাদের জীবন জীবিকা নির্ভর করে সেসব জায়গায় বিশেষ করে লক্ষ্য দিতে বলেছিলেন। তো সেজন্য আমি চলে গেছিলাম ভোরবেলার দিকে। তো বিলম্বিত হলেও ওদের মানসিক যে আগ্রহ সেটাকে সম্মান জানিয়ে ওরা স্থির করেন যে আমার শেষ যাদের শুরু সেই সব শিশুদের, বাচ্চাদের হাতে কিছু খাদ্য সামগ্রী তুলে দেবেন, বিশেষ করে ফল এই জাতীয় জিনিস, সেটি বিতরণ করছেন ওনারা। আমাকে বলেছিলেন যাতে আমি ওদের সঙ্গে থেকে উৎসাহিত করতে পারি, তাই এসেছিলাম। আমার সঙ্গে যেমন আমাদের সুপার, ডেপুটি সুপার আছেন, আমাদের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আছেন, আমাদের ঠাকুর রামকৃষ্ণ মুখার্জি আছেন, বিশিষ্ট উদ্যোক্তা, আমাদের আর এক সহকর্মী ভাই শ্রী রমাপ্রসাদ হালদার এবং আরও অনেকে, উজ্জ্বল মুখার্জি আমাদের, এবং গৌরাঙ্গ বাগদি যে।
Thank you sir.
ধন্যবাদ।